বিসমিল্লাহ বিসমিল্লাহ বাক্কা টমেটো, বিসমিল্লাহ। কিন্তু গাছ উঠবো। বিসমিল্লাহ, এটা বড়ির মতো লাগে।
আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel Farhana's Home. আশা করি আমার লাভলি ভিউয়ার্স দূরের অথবা কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই প্রাণ ডালা ভালোবাসার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ। তো আজ আবারও আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর এগুলো হলো পটল। মাশাআল্লাহ, পটল গার্ডেন থেকে পেরেছিলাম রান্না করার জন্য, আর কাটতেছি রান্না করার জন্য। আর এই যে দেখুন এত সুন্দর বীজ হয়েছে পটলের। তো যারা পটলের বীজ দেখেন নাই তারা দেখলে দেখে নিবেন পটলের ভিতরে যে কি সুন্দর কালো কালো সিড থাকে বীজ, এগুলো দিয়েই আমরা চারা করি। আর এগুলা তো এক দুইটা গাছ হলেই অনেক পটল ধরে। আমি বেশি দিছি আর বেশি করি নাই, একটা জারি করেছিলাম, কিন্তু মাশাআল্লাহ অনেক পটল হয়েছে। তো পটলের ভিডিও দিয়েছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা তো দেখেই বুঝতে পারতেছেন যে আমার কি পরিমাণের সবজি ভেজিটেবল হয়। আর তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন এটা হলো আমার টমেটোর ক্ষেত, মানে কন্টেনারে আমি যে টমেটোগুলা রোপণ করেছিলাম, তো টমেটোগুলা শেষ হয়ে গেছে, আমার গাছগুলা মরে গেছে, টমেটো তুলে ফেলেছি। এখন আমি এইখানে কি রোপণ করব তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকগুলো টব কন্টেনার, তো এগুলো সব আমি পরিষ্কার করে নিয়েছি, টমেটোর গাছগুলা তুলে ফেলেছি। তুলে এই যে ঠান্ডা চলে এসেছে, সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বরের পঁচিশ তারিখ। তো আমি সব কন্টেনারগুলো পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এইখানে আমি ধনিয়া বা Coriander বাখর শীতের সিজনের এই হার এই ধনিয়া পাতার বীজগুলো আমি ছিটিয়ে নিব এই কন্টেনারগুলোতে।
তো এই যে দেখুন ধনিয়ার সিড আমি ভিজিয়ে নিচ্ছি। এ ধরনের প্যাকেটের সিড আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে ধনিয়া রোপণের, তো চাইলে দেখতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলা দিয়ে দিব। আর আজও যে নভেম্বর মাসে আমি ধনিয়া যে রোপণ করব, আমরা তো সামারে খালি গার্ডেনিং করি, কিন্তু ঠান্ডাতেও যে করা যায়। তো ঠান্ডার সময় যদি এই ধনিয়ার সিডগুলা এই টবে টবে ফেলে রেখে দেওয়া যায়, তাহলে ঠান্ডা মধ্যে থেকে যখন আবার সামার চলে আসার টাইম হয়, ধরুন জানুয়ারি মাসে, নভেম্বর বা জানুয়ারিতে চারা ওঠা শুরু করে দিবে ধনিয়ার বীজ থেকে। তো দেখুন অনেক সুন্দর ওয়েদার। তো ধনিয়ার বীজগুলো আমি ভিজিয়ে এক রাত রেখেছিলাম, পরের দিন আমি আবার এই কন্টেনারগুলোতে টবে টবে আমি ছিটিয়ে দিব। তো টবের মাটিগুলো আমি জাস্ট করে নিয়েছিলাম, কোনো সার অ্যাপ্লাই করি নাই, কোনো ধরনের ফুড বা ফার্টিলাইজার কোনো কিছু দেই নাই। মাটিগুলো আসলে অনেক সুন্দর, অনেক ভালো। আমার গার্ডেনের সলিড মাটি আছে এখানে, এই জন্য আমি কোনো কিছুই দেই নাই। এই বীজাণু সিডগুলা ছিটিয়ে ছিটিয়ে প্রতিটি কন্টেনারে আমি দিয়ে দিচ্ছি। তো হোল ইয়ারই আমরা গার্ডেনিং করতে পারি, একটু যদি টেকনিক অ্যাপ্লাই করি, একই কন্টেনারে বারো মাসই আমরা সবজি রোপণ করতে পারি।
তো মাশাআল্লাহ দেখো কত সুন্দর করে আমি সব সিটগুলারে পটে পটে ফালাইয়া দিছি।
তো আমি বাখরগুলা রোপণ করছি, কে ছিটিয়ে দিচ্ছি।
তো এখন একটু ফোক দিয়া আমি কুড়ি কুড়ি দিলাইমু মাটিটারে, একটু কি বীজগুলারে একটু গুড়িয়া দিলাইমু মাটিরে তল উপর করিয়া। তো এই ভিডিওটা হইল গিয়া আমার সেপ্টেম্বরের পঁচিশ তারিখের ভিডিও। পঁচিশ তারিখ সেপ্টেম্বরের আমি ধনিয়া বা বাকর Coriander যে যে নামে বুঝইন, তো তার বীজ আমি ছিটাইয়া দিলাম। তো ওলান করে একটু কি মাটিরে তেল উপর করিয়া মাটি দিয়া একটু যাতায় যাতায় রাখি দিলে আর সব বীজ থাকি গাছ আস্তে আস্তে বাড়িব। ঠান্ডার সময় সারা উইন্টার থাকবো আর সামার যখন আইব কি নভেম্বরও মেবি জানুয়ারি নভেম্বরও গাছ উঠা শুরু হয়ে যায়।
তো আমরা সারা বছরের জন্য যদি চাই লাইয়ের বিচি ফেলে এখন দেওয়ার রাইট টাইম। লাই বিচি, ধনিয়ার বীজ বা পেঁয়াজ, রসুন, রসুনগুলাও রোপণ করে নেওয়া যায়।
নভেম্বর মাসও এই যে জানুয়ারি মাসও গাছ উঠা শুরু হয়ে যাবে।
ঠান্ডাতে যখন আমাদের এই কন্টেনারগুলো এমটি থাকবে তখন এভাবেই কোনো কিছু ফেলে দিলে আসলে অনেক সুন্দর গাছ গজিয়ে ওঠে।
কোনটা ওটা নিলেই ও নিচর না ছোটো ছোটো আনতাম নি, ওটা ছোটো ওটা ওটা নিলেই ওটা বড় মনে লাগে। এটা বেশি করে নাই নি না, এটা নাই এখন ফুটো হয়ে যাবে, ওটাও গরম, ওটা বা ওটা। আজকে পঁচিশ তারিখ নাগার ফারলাম সেপ্টেম্বরের। বিসমিল্লাহ। ওয়া, এটার জাল মাশাল্লাহ।
আর তো কিছু আমার হাজবেন্ড নাগা পারলেন নাগা মরিচ, তো উনি যে কোনো জিনিস পারতে গেলে একটু মজা করেন, ওনার সব কিছুতেই একটু এরকম আর কি। তো এই জন্য ওনাকে দিয়ে আমি সবসময় গাছের ভেজিটেবলগুলো পাড়াই, উনি পারতে পাড়ার সময় অনেক এনজয় করেন। আর আজকে এই যে লাউয়ের গাছের অনেক কচি আগা ডোকা, এগুলো কিছু কেটে নিব। আসলে ঠান্ডা এগুলো সবই নষ্ট হয়ে যাবে, তো গাছে থেকে কিছু কেটে নিয়ে প্রয়োজন করে রেখে দিব।
কত কষ্টের বিষয় রে, লাউটা কাটি লাইছি, জানি বড় হইব কিনা বুঝলাম না, তার বাদেও একটু বড় হইল নে, আমি আজকে এখানে কাটলাম,
আর এখানে একটা মিষ্টি কদুর, মিষ্টি লাউ ধরে নাই এই বছর, তারপরেও একটাতে এসেছিল, এটা আমি না দেখে কেটে ফেলেছি।
কষ্ট লাগে।
এই তো। তো আমার নিয়মিত দর্শক যারা সবাই আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বাখর ফালাইয়া তুইছি পটল আরো আর মাশাআল্লাহ স্কুল রোদে কি সুন্দর লাগে। রাত্রে এইট ডিগ্রি আছিল সেলসিয়াস, এইট ডিগ্রি থাকি এখন দেখো কা মাশাআল্লাহ যত কাঁচামরিচ।
একটা গাছে অনেক নাগামরিচ ধরেছে। তো সবাই ভালো থাকুন, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম আজকের মতো। তো এ পর্যন্তই আমার আজকের ভিডিও ছিল। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।